আজ আমি যে জায়গাটিতে যাচ্ছি সেটি হলো পরিযায়ী পাখিদের স্বর্গরাজ্য। সকাল সকাল পৌঁছে গেলাম পূর্বস্থলী। পূর্বস্থলী স্টেশনটি দেখে অনেকেই বুঝে গেছেন আজ কোথায় যাব, আর যারা এখনও বুঝতে পারেননি তারা আমার সাথে চলুন। এই যে এসে পৌঁছে গেছি আমার গন্তব্যে। হ্যাঁ, চুপি, চুপির চর। এখানে চারিপাশে বেশ অনেক দোকানপাট আছে, কিন্তু এখন আমি এইসব কোনো দোকানের দিকেই তাকাবো না। আমার এখন একমাত্র লক্ষ্য নৌকো, কারণ আমরা যেখানে পাখি দেখব সেটি একটি অশ্বক্ষুরাকৃতির হ্রদ। নৌকোয় করে সেই হ্রদে ঘুরে বেড়াবো আর নানা রকমের পরিযায়ী পাখি দেখব। চলুন এখন একটা আগে নৌকো নিয়ে নিই। এখানে অনেক নৌকো আছে, আমি তার মধ্যে থেকে একটাই চড়ে বসলাম। এই আর একটু হলেই যাচ্ছিলাম পড়ে।
তো নৌকার অভিজ্ঞতা খুবই কম। তোমার যেমন অভিজ্ঞতা আছে, তুমি এক্সপার্ট, আমি তো নই।
ব্যাস, এখন এইবার নৌকোয় চড়ে বেরিয়ে পড়লাম পাখির খোঁজে। আর সাথে সাথেই দেখা পেলাম রেড ক্রেস্টেড পোচার্ডের। এছাড়াও পেলাম বেশ কয়েক প্রজাতির পানকৌড়ি। আমরা এখানে এখন দুই ঘন্টা থাকবো। আর নৌকায় কত করে ভাড়া চলুন তা একটু জেনে নিই।
এখানে ঘন্টায় দুশো টাকা, এই গতবার থেকে হয়েছে। আগে ছিল দেড়শো টাকা, এখন হয়েছে দুশো টাকা। এবং বিভিন্ন রকম পাখি আছে, বিভিন্ন রকম পরিযায়ী সব পাখি আছে। এই শীতকালটা এই থাকে, এই এখন থেকে বেশি গরম পড়লে আর এগুলো থাকবে না, তখন এই লোকাল পাখি যেগুলো ওইগুলোই থাকবে। সাইবেরিয়ার যে রেড ক্রেস্টের প্রচার ওগুলো থাকবে না।
এখনো এখনো মাছ পাওয়া যায়? বর্ষার দিকে মাছ ধরাই হয়তো এখানে।
এই হ্রদটিতে অনেক নৌকো ঘুরে বেড়াচ্ছে। এই দেখুন এক স্থানীয় মাছ ধরছেন। এই অশ্বক্ষুরাকৃতির হ্রদটি গঙ্গার সাথে যুক্ত।
আচ্ছা, নৌকায় ভেসে কেমন লাগছে বলো চুপির চরে?
খুবই সুন্দর। আমার এমনিতে নৌকা খুবই পছন্দের, কিন্তু আমার নৌকোয় চড়ার অভিজ্ঞতা খুবই কম দুর্ভাগ্যবশত। আর যদিও বা আগে নৌকা চড়েছি, সেগুলো তো ওই মোটর চালিত।
চারিদিকটা কি সুন্দর লাগছে দেখুন। আর এই হ্রদটার জল এত সুন্দর স্বচ্ছ কাঁচের মতো যে একটু পা ভেজানোর লোভ সামলাতে পারলাম না। আর জলটা কি ঠান্ডা, এ এক দারুণ অনুভূতি। আর এই দেখুন এত বিদেশি পাখির ভিড়ে এইটা কিন্তু আমাদের দেশি হাঁস। এরাই কিন্তু এখানে সারা বছর থাকে। এরাও অতিথি পাখিদের সাথে বেশ ভালো বন্ধুত্ব করে ওদের দলেই ভিড়েছে।
আচ্ছা, তুমি ক ঘন্টা ঘুরবে এখানে?
দুই ঘন্টা
এক ঘন্টা বলে এসেছো?
দিয়ে আরো এক ঘন্টা অ্যাড করেছি।
এত ভালো লেগেছে তাই?
আমার নৌকার প্রতি একটা আলাদা দুর্বলতা আছে।
আর পাখি দেখতে ভালো লাগে না?
হ্যাঁ লাগে, কিন্তু পাখির থেকে আমার কাছে নৌকায় চড়াটা বেশি মানে গুরুত্ব পায়, আমি এটাকে বেশি এনজয় করি।
নাকি শুধু নৌকায় উঠবে বলে এসেছো?
সেটাই আমার উদ্দেশ্য, কিন্তু তাই।
আর এই যে পাখির ঝাঁকগুলো দেখছেন, এরা হচ্ছে লেজার হুইসলিং ডাক। এরা যখন এই দল বেঁধে উড়ে বেড়ায় তখন কি সুন্দর দেখায় তা দেখুন। ঝাঁকে ঝাঁকে এত পাখি আর তাদের এই কিচিরমিচির ডাক আপনার মন ভালো করে দেবে এক নিমেষে।
এই যে পাখি প্রেমী, কেমন লাগছে?
হ্যাঁ বেশ সুন্দর। না এখানটা যে শুধু পাখি প্রেমীদের জন্য এমন তো না, মানে যারা প্রকৃতি প্রেমী তাদের জন্যও।
আচ্ছা, যারা নৌকা বিলাসী তারাও আসতে পারে?
হ্যাঁ যারা নৌকা বিলাসী, প্রকৃতি প্রেমী, সাথে পাখি প্রেমী, তাদের জন্য ভালো জায়গা।
ওই যে দূরে ময়ূরের মতো সুন্দর দেখতে পাখিগুলো দেখছেন, ওরা হলো গ্রে হেডেড সফেন। কালার কম্বিনেশনটা কি সুন্দর তাই না? একদম ময়ূরকণ্ঠী কালার। আমি তো প্রথমে ওদের ময়ূরী ভেবেই ভুল করেছিলাম। এখন আপনারাও আমার সাথে এই পরিবেশটা উপভোগ করুন।
এই যে আর একটাই সুন্দরীকে পেলাম, এর নাম রেড ওয়াটল ল্যাপউইং। আর ওই যে যিনি ওখানে বসে আছেন, এর দাম কিন্তু এই পশ্চিমবঙ্গের সবচেয়ে বেশি, কারণ ইনি হলেন এই রাজ্যের রাজ্য পাখি শ্বেতকণ্ঠী মাছরাঙা। এছাড়াও এখানে যে কত রকম হলুদ, নীল, সবুজ ছোট ছোট সুন্দর সুন্দর পাখি আছে, যাদের আমি ক্যামেরাবন্দি না করতে পারলেও চোখে দেখে স্মৃতিবন্দি ঠিকই করে রেখেছি। এইবার ফেরার পালা। এই মুহূর্তে এসে নিজে বইটা হাতে নিয়ে নৌকো চালানোর লোভ আর সামলাতে পারলাম না। নৌকো চালানোয় আমাকে আনন্দ দিলেও কাজটি কিন্তু বেশ কষ্টকর। ঘাটে পৌঁছে এইবার কিন্তু কিছু খেতে হবে। তখন দোকানগুলির দিকে যে তাকাইনি, এখন পেট কিন্তু সে কথা জানান দিচ্ছে। সামনে যখন ফুচকার স্টল, তখন কি আর তা এড়িয়ে যাওয়া যায়? তাই কয়েকটা ফুচকাই খেয়ে নিই। হুম, বেশ সুন্দর টেস্ট, কিন্তু এই কয়েকটা ফুচকা খেয়ে তো আর পেট ভরবে না, তাই এখন ভাতের খোঁজে। এই দেখুন মাটির উনুনে রান্না হচ্ছে। চলুন আজ এখানেই খাওয়া দাওয়াটা সেরে ফেলি। দেখা হবে পরের একটি ভিডিওতে।